ঠাকুরগাঁওয়ে কালের সাক্ষী ঐতিহাসিক বালিয়া মসজিদ। স্থানীয়দের মাঝে মসজিদটি জিনের মসজিদ নামেও পরিচিত। পুরাকীর্তির দৃষ্টিনন্দন ও মনোমুগ্ধকর এই মসজিদটি জেলার পরিচিতি হিসেবেও স্থান পেয়েছে। তাই তো নামাজ আদায়ের পাশাপাশি মসজিদটি এক নজর দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে যান দর্শনার্থীরা।
জনশ্রুতি রয়েছে কোনো এক অমাবস্যায় রাতারাতি তৈরি হয়েছিল মসজিদটি, যার কারিগর মানুষ নয় বরং জিন কিংবা পরী। তাই লোকমুখে এই মসজিদের পরিচিতি জিনের মসজিদ নামে। ঠাকুরগাঁও শহর থেকে প্রায় ১৫ কিলোমিটার উত্তর পূর্বে ভুল্লি বাজার পেরিয়ে গেলেই চোখে ধরা দেয় লাল সৌন্দর্য। শিলালিপি অনুযায়ী ঐতিহাসিক বালিয়া মসজিদ প্রতিষ্ঠা হয় ১৯১০ সালে। স্থানীয় জমিদার গুলমতি চৌধুরানীর শাসনামলে নির্মিত হয় ঐতিহাসিক এই স্থাপত্য।
বালিয়া জামে মসজিদ, যেটা আমরা জিনের মসজিদ নামে আমাদের জনশ্রুতি আছে, সেই মসজিদটা আসলেই আমাদের এদিককার একটা দর্শনীয় স্থান, কারণ এই ধরনের মসজিদ অনেক পুরনো মসজিদ।
এই মসজিদ নিয়ে নানা লোককথা আছে, জিনের মসজিদ এক রাত্রে হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। তা আসলেই কথাগুলি তেমন নয়। এই এলাকার জমিদার ছিলেন হাজী মেহের বক্স চৌধুরী, ওনার উদ্যোগে উনি এটার ভিত্তি করেন।
তখন বালিয়া কথাটা এই মৌজাটা কিন্তু আসলে ছোট বালিয়া মৌজা, কিন্তু ছোট বালিয়া জামা মসজিদ হওয়ার কথা ছিল, কিন্তু বালিয়া শব্দটা ব্যবহার করার কারণটা হচ্ছে তখনকার দিনে অত্র অঞ্চলের মধ্যে এটিই ছিল সবচেয়ে পুরাতন মসজিদ।
তিন গম্বুজ বিশিষ্ট লাল ইটের মসজিদটি তিনটি ভাগে বিভক্ত। সিঁড়িসহ প্রবেশপথ, খোলা চত্বর আর মূল ভবন বা নামাজঘর। ভিত্তিসহ পুরো মসজিদ নির্মাণ কাজে ব্যবহার হয়েছে চুন সুরকি আর পোড়া ইটের। গায়ে কেটে বসানো মুসলিম স্থাপত্য শৈলীর আদল। নকশা আর স্থাপত্য রীতিতে ব্যতিক্রম মসজিদটি দেখতে প্রতিদিন ছুটে আসে দর্শনার্থীরা।
জানি, এটা শুনছি যে এটা জিনপির মসজিদ, গাইবি মসজিদ, তার জন্য আসলাম দেখতে, অনেক দেখার শখ ছিল।
দেখলাম কারুকার্য অনেক পুরাতন আমলের অনেক কারুকার্য এখানে, এগুলা এই যুগে সম্ভবই না, পসিবল না বানানো এগুলা।
তো অন্যান্য মসজিদের থেকে এই মসজিদে নামাজ পড়লে নিজের মধ্যে অনেকটা ভালো অনুভূতি কাজ করে বা নামাজে অনেকটা প্রশান্তি আসে।
মসজিদটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে সরকারিভাবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এটাকে সংরক্ষণ বা এটা নিরাপত্তাজনিত যে বিষয়গুলো, বা এটা যাতে আরো দীর্ঘদিন মানুষের মাঝে একটা প্রেরণামূলক বা দর্শনার্থীদের জন্য একটা বিনোদনমূলক স্থান হিসেবে রয়ে যায়, সেক্ষেত্রে স্থানীয় চেয়ারম্যান বা গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে আমরা যুগোপযোগী পদক্ষেপ গ্রহণ করতে পারবো।
বর্তমানে মসজিদটির দেখাশোনা করছে জমিদার বংশের উত্তরসূরিরা। জারিন অর্নি, যমুনা নিউজ।